তোমার ভাত জুটবে না। আর ভাত জুটার জন্য কি করতে হবে? বউকে খুশি রাখতে হবে। খুশি কাকে করতে হবে? মানে সবকিছু মিলায় যাকে করতে হবে সেটা হচ্ছে বউ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ আমানুল্লাহ হুসাইন, রংপুর মেডিকেল কলেজ। আমি তোমাদের অনেক কঠিন টপিককে সহজ করার প্রত্যয়ে একটি নতুন সিরিজ নিয়ে এসেছি। ভাইয়া এত কঠিন, এখানে আমরা আলোচনা করব তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় যে সকল কঠিন কঠিন টপিক গুলো আছে যেগুলো তোমরা সলভ করতে পারো না, সেই টপিক গুলো নিয়ে আমরা আলোচনা করবো। প্রথমে আমরা চলে যাচ্ছি বোটানির বোটানির জীবের পরিবেশ অধ্যায়ের একটা ছক দেয়া আছে, সেই ছকটাতে সেই ছকটা আমরা কিভাবে পড়বো, ছকের মধ্যে কি কি পড়তে হবে, সহজ ভাষায় কিভাবে পড়া যায় সেটা আমরা দেখবো। তো চলো প্রথমে আসি ওরিয়েন্টাল। ওরিয়েন্টাল ওই ছকের মধ্যে প্রথম যেগুলো ছিল সেগুলো হচ্ছে প্যালিয়াক্রিক, ওরিয়েন্টাল এইভাবে ছিল। তো আমি প্রথম পড়াবো হচ্ছে ওরিয়েন্টালটা। তো ওরিয়েন্টালটা তোমাকে মনে রাখতে হবে, ওরিয়েন্টালটাকে কোনটা কোনটা মনে রাখতে হবে সেটা আমরা দেখো দেখাই। প্রথমে মনে রাখতে হবে যে ওরিয়েন্টালটা কোন অঞ্চল অন্তর্ভুক্ত। তুমি এইভাবে মনে রাখবে যে সার্কভুক্ত দেশ যেগুলো আছে, সার্কভুক্ত সার্কভুক্ত দেশ যেগুলো আছে বাংলাদেশ, পাকিস্তান, মিয়ানমার, অমুক তমুক যা কিছু আছে সেইগুলো হচ্ছে এই ওরিয়েন্টাল অঞ্চলে পড়ে। অর্থাৎ বাংলাদেশের আশেপাশে যে দেশগুলো আছে সেগুলো হচ্ছে ওরিয়েন্টাল অঞ্চলের অন্তর্ভুক্ত, ঠিক আছে? এটা তোমাকে প্রথম কথা মনে রাখতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে এখন এই এক্সাম্পল গুলা, এর মধ্যে যে এক্সাম্পল গুলো আছে সেগুলো মনে রাখতে হবে। প্রথমে আমরা চলো একটা এক্সাম্পল গুলো দেখি, এখানে কি কি এক্সাম্পল আছে। প্রথমে আছে হাতি, বাঘ, গিবন, ভাল্লুক, ওরাংওটাং, টাপির, বাদুর, কবুতর, ফিঙে, কোকিল, ব্লুবার্ড, ময়ূর, কুমির, গুইসাপ, রুই, কাতলা, মৃগেল, ক্যাটফিশ, ঠিক আছে? তো তুমি দেখো এখানকার যতগুলো এক্সাম্পল তার অধিকাংশ এক্সাম্পল কিন্তু আমাদের দেশেই পাওয়া যায়, আমরাই চোখে দেখতে পারি। গুইসাপ, বাঘ, ভাল্লুক এগুলো তো আমরা দেখি না। তার মানে কি আমরা প্রথম যে কথাটা বলবো যে এখানে যত এক্সাম্পল আছে সবগুলা এক্সাম্পলই পায় আমাদের দেশে। আমাদের দেশে যেগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে ওরিয়েন্টালের এক্সাম্পল। আমাদের দেশে যেগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে ওরিয়েন্টালের এক্সাম্পল। আচ্ছা, ওরিয়েন্টালের আরো যে কিছু এক্সাম্পল আছে ভাই, ওইগুলো কেমনে মনে রাখবো? আচ্ছা চলো দেখি। প্রথমে আসো টাপির। তাহলে আমরা যদি টাপিরকে দেখি তাহলে টাপিরের কিভাবে মনে রাখবো যে টাপির হচ্ছে এই অঞ্চলের অন্তর্ভুক্ত। তুমি যদি পুরাটুক মিলে তুমি মিলাও যে যেগুলো নামগুলো আছে Palearctic, Oriental, Australian, Neotropical, Ethiopian, যে নামগুলো আছে সবগুলো নামেও যদি মিলাও তুমি একটা জিনিস পাবা না, সেই নামের মধ্যে টা শব্দটা পাবা না, ঠিক আছে? শুধুমাত্র ওরিয়েন্টালের সাথে টা শব্দটা পাবা। তার মানে কি টাপির যেখানে পাওয়া যাবে, টাপির যেটা আছে সেটা হচ্ছে ওরিয়েন্টাল। তার মানে কি ওরিয়েন্টালে সাথে টা মিলে গেছে, টাপিরের সাথে টা মিলে গেছে, তার মানে টাপির কোন অঞ্চলের প্রাণী? ওরিয়েন্টাল। আচ্ছা, ওরিয়েন্টালের পর কি আছে? ওরাং ওটান। ওরাং ওটান তুমি কিভাবে মিলাবা? এটা এটারই তুমি দেখো এখানে ওর আছে, এখানেও ওর আছে, ওরিয়েন্টালের মধ্যে ওর আছে। তাহলে এই যে দুইটা জিনিস একসাথে করে দিলে কি হচ্ছে, এই দুইটা মিলে যাচ্ছে। তার মানে হচ্ছে কি ওরিয়েন্টাল অঞ্চলের একটা প্রাণী বা সেটা হচ্ছে কি ওরাং ওটান। তারপর আসছে হচ্ছে কি ব্লু বার্ড।
এখন তুমি কিভাবে মনে রাখবে যে ব্লু বার্ডটা ওই অঞ্চলের অন্তর্ভুক্ত? তুমি দেখো ব্লুর মধ্যে বি আছে, বার্ড, বার্ড বানানো ব্লু বার্ড, বার্ড বানানো এটুকু ব্লু বার্ড যেটা আর কি, তুমি যদি এটাকেও বি ধরো একটা টোটাল বা যাই ধরো, তাহলে এইটা কি একটা বিডি না? আর বিডি মানে কি? বিডি, বিডি ইকুয়ালস টু কি বাংলাদেশ না? বিডি ইকুয়ালস টু কি বাংলাদেশ না? তাহলে বাংলাদেশ যদি হয়, বাংলাদেশ কি তাহলে তোমার হচ্ছে ওরিয়েন্টাল অঞ্চল অন্তর্ভুক্ত। তারপর কি গিবন। আচ্ছা গিবনের আগে তুমি এখান থেকে দেখো, এখান থেকে গি আনো আর এখান থেকে রি আনো, দুইটা এক জায়গায় নিয়ে এসে কি করো, এই যে দেখো তো গিরি, গিরি, এটা কি দাদাগিরি মনে রাখা যায় না? দাদা, দাদাগিরি, দাদাগিরি। এবার মনে রাখবা ওই যে কি যেন হয় একটা দাদাগিরি একটা শো ছিল না, যেগুলো হচ্ছে তোমার ফেসবুকে রিলস আকারে আসতো, তো এই তো আর কি। তো এটা দিয়ে তুমি এটা দিয়ে তুমি ওরিয়েন্টাল অঞ্চলের যে প্রাণীগুলা বা যে দেশগুলা অন্তর্ভুক্ত আছে সেটা জানতে পারলা, ঠিক আছে। এরপর চলো আমরা অস্ট্রেলিয়ান যে প্রাণীগুলা আছে সেগুলা চিনবো। এখন অস্ট্রেলিয়ান অঞ্চল আমি আলাদা করে তোমাদের দেখাচ্ছি না, কারণ অস্ট্রেলিয়ান অঞ্চল তোমরা এমনিতেই বুঝবা যে এগুলো অস্ট্রেলিয়ার কাছে থাকে যেগুলা আর কি। তুমি যদি একটু ম্যাপ সম্পর্কে ধারণা রাখো তাহলেও তুমি এই জিনিসটা জানবা। আর যেহেতু ইন্টারন্যাশনাল জিকে পড়ছো, ম্যাপ সম্পর্কে ধারণা থাকবে কোন দেশ কোন দেশ কোন দিকে অবস্থিত, ওইটা নিয়ে আমি আর বললাম না। তো অস্ট্রেলিয়া এখন তোমাকে আমার যে তার এক্সাম্পল গুলো আছে সেগুলো মনে রাখানো লাগবে। কিভাবে দেখো, প্রথম কথা আমি প্রথমে যেটা বলছি ক্যাঙ্গারু। কে বলছি? ক্যাঙ্গারু। আচ্ছা তুমি এ পর্যন্ত যত জায়গায় টিভি বা অনেক কিছু পড়ছো বা আমাদের প্রথম অধ্যায় যদি পড়ে থাকো, তুমি একটা কথা দেখবা যে ক্যাঙ্গারুর কথা বলা হয়েছে যে ক্যাঙ্গারু একমাত্র অস্ট্রেলিয়াতেই পাওয়া যায়। সো ক্যাঙ্গারু তো আমি বলার কোনো অপশন রাখে না, ওইটা আমি ডিরেক্টলি বলে দিলাম যে এটা ক্যাঙ্গারু এমনিতেই মুখস্থ থাকবে। এখন কথা হচ্ছে এতগুলো এক্সাম্পল ভাই কেমনে মনে রাখবো? আচ্ছা তারপর আরেকটা সহজ একটা এক্সাম্পল দেয়, দেখো তো এখানে কিউ ই ই, এইটা এইটা কি তোমরা কি জানো? তোমরা কি এটা জানো? এটা কি? এটা হচ্ছে নিউজিল্যান্ডের, নিউজিল্যান্ডের অন্য আরেকটা নাম। এটা হচ্ছে নিউজিল্যান্ডের অন্য আরেকটা নাম। নিউজিল্যান্ড এখন কোথায় আছে? নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড কিন্তু তোমার হচ্ছে কোথায়? অস্ট্রেলিয়া মহাদেশে না? তাহলে নিউজিল্যান্ডের অন্য আরেকটা নাম যদি হয় এটা, তো নিউজিল্যান্ডের অস্ট্রেলিয়া মহাদেশে এটা অবস্থিত। তার মানে কি এটা অস্ট্রেলিয়া হবে না? এটা তো অস্ট্রেলিয়া হওয়া উচিত। তুমি বলো যে নিউজিল্যান্ড অস্ট্রেলিয়া মহাদেশের একটা দেশ এবং অস্ট্রেলিয়ার সাথেই তার বাড়ি। তো নিউজিল্যান্ড যদি অস্ট্রেলিয়া মহাদেশের দেশ হয় আর কিউই নিউজিল্যান্ডের নাম হয়, তাহলে তো এটা অস্ট্রেলিয়া হবে, তাই না? তারপর আসো এমু, আমরা ওই পাশ থেকে দেখতে আসি এমু। এমু কি ভাই? এমুটা তো মনে থাকে না। কেন মনে থাকে না? এটা তো একটা জিকের পার্টের মধ্যে পড়ে, মনে রাখা উচিত। কিভাবে দেখো, এমু হচ্ছে, এমু তোমার এমনি মনে থাকবে, এমু হচ্ছে অস্ট্রেলিয়ার জাতীয় পাখি। অস্ট্রেলিয়ার জাতীয় পাখির নাম হচ্ছে এমু। অস্ট্রেলিয়ার কি জাতীয় পাখির নাম হচ্ছে এমু। তার মানে তোমাকে অস্ট্রেলিয়ার জাতীয় পাখির নাম যদি এমু হয়, তোমার এমনিতেই এটা মনে থাকবে। তাহলে তোমাকে দেখো আমি তিনটা মনে রাখালাম সিম্পলি। একটা হচ্ছে এমু অস্ট্রেলিয়ার জাতীয় পাখি, কিউই নিউজিল্যান্ডের অন্য একটা নাম, সো কিউই নিউজিল্যান্ডের মানে অস্ট্রেলিয়ার আশেপাশে থাকবে। তারপর হচ্ছে ক্যাঙ্গারু অস্ট্রেলিয়ায় শুধু পাওয়া যায়। এখন প্রশ্ন হচ্ছে এইগুলা কেমনে মনে রাখবেন ভাই? তুমি আরেকটা জিনিস দেখো, অস্ট্রেলিয়াতে অস্ট্রেলিয়ার যে এক্সাম্পল গুলো থাকবে সেই এক্সাম্পল গুলাতে কা, কা অথবা ক্যা এই টাইপের শব্দ থাকবে, কা, কা অথবা ক্যা থাকবে। তুমি মনে রাখতে পারো এভাবে যে কা, কা অথবা ক্যা থাকবে। তাহলে দেখো কাঠঠোকরার মধ্যে কা আছে, কাকাতুয়ার মধ্যে কা আছে, আবার তোমার হচ্ছে ক্যাসোয়ারির মধ্যেও কা আছে। তো তোমার এটা যদি মনে না থাকে দরকার নেই, তুমি জাস্ট এতটুকু মনে রাখবা অস্ট্রেলিয়ার মধ্যে তোমার হচ্ছে কা শব্দ থাকবে, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে পাইলাম কি কা। তারপর আসো হচ্ছে বাদ গেল পাঁচটা, আরো ছয়টা। এখন দেখো তুমি যদি দেখো এইখানে কি আছে, ওয়া আছে, এখানে ও আছে, এখানে কি প্লাটিপাস। তো আমরা এখান থেকে মনে রাখবো, একটা মজার কথা বলি, আমরা যারা আল্লাহর ওলি বলি, তো এই যে আল্লাহর ওলি, ওলি বলতে কাদেরকে বোঝায়? বেশিরভাগ সময় ওলি বলা হয় তাদেরকে যারা হচ্ছে ছেলে মানুষ। হ্যাঁ, তো মেয়েদের তো তাহলে ওলির একটা ভাষণ থাকা উচিত, তাই না? সেটাকে বলা হয় ওলিয়া, অনেকে ওলিয়া বলে। তো আমরা সেটা দেখবো যে এখান থেকে দেখো, এখান থেকে ও নিয়ে আসলাম আর এখান থেকে নিয়ে নিয়ে আসলাম, দুইটা একসাথে করে কি বানাই দিলাম? ওলিয়া। ওলিয়া, ওলিয়া মানে কি আল্লাহর ওলি, এভাবে বানাইতাম। তাহলে তোমার মনে থাকবে। তোমার বউকে দিয়ে এক্সাম্পল দিলাম, তাহলে তোমার অবশ্যই মনে থাকবে। যদি মনে না থাকে তোমার ঝাড়া পিটা খাবে, ঝাড়ু পেয়ে। তোমার বউকে দিয়ে এক্সাম্পল দিলাম, অবশ্যই তোমার মনে থাকবে। যদি মনে না থাকে অবশ্যই তুমি ঝাঁটু, অবশ্যই তুমি যদি মনে না থাকে অবশ্যই তুমি ঝাড়ু পিটা খাবা। তারপর আসো লায়ার বার্ড, ক্যাসোয়ারি, অপসাম। আচ্ছা আমরা দেখি লায়ার বার্ডটা মনে রাখা যায় কিনা। তুমি দেখো তো লাই আর, লা আর, লা আর। তুমি একটু এখানে চলে আসো তো দেখি, এখানে চলে আসো। তুমি কি জীবনে একজনের নাম শুনছো যে ওয়ার্নার, ওয়ার্নার না, আমি ডেভিড ওয়ার্নার লিখি, David Warner, David Warner, David Warner নাম শুনছো? David Warner. তো তুমি দেখো ওখানে, ওখানেও আর ছিল, ওখানেও আর ছিল, এখানেও আর আছে। তুমি কি জানো ডেভিড ওয়ার্নার কে? ডেভিড ওয়ার্নার হচ্ছে অস্ট্রেলিয়ার একজন ওপেনার। আমি ওনার খেলা অনেক বেশি পছন্দ করতাম, সো ওটা মনে থাকবে। তাহলে ডেভিড ওয়ার্নার দিয়ে মনে রাখবা যে অস্ট্রেলিয়ার একজন ব্যাটসম্যান, ওপেনার। সো এটা হচ্ছে কোথায়, কোন অঞ্চলের? এটা হচ্ছে লায়ার বার্ডটাও অস্ট্রেলিয়া অঞ্চলের অন্তর্ভুক্ত। আচ্ছা তারপর আসো হচ্ছে কি তোমার কেসোয়ারি আছে। তুমি কেসোয়ারিটাকে একটু খেয়াল করো না, কেসোয়ারির মধ্যেও তো আর কথাটা আছে, কেসোয়ারির মধ্যে আর কথাটা নাই, কেসোয়ারির মধ্যেও তো আর কথাটা আছে। তাহলে এই একই সূত্রে ফেলাই দাও যে ডেভিড ওয়ার্নার কেসোয়ারির থেকে আর আছে, আবার লায়ারের থেকে আর আছে, ডেভিড ওয়ার্নার। তাহলে ডেভিড ওয়ার্নার কোথায়? অস্ট্রেলিয়ার। তাহলে তোমার কিন্তু এটাও হয়ে গেল। এখন তারপর আসো হচ্ছে কি প্লাটিপাস, ওমব্যাট এবং কি অপসাম। তারপর এটা তুমি একটু দেখো, যে এখানে ব্যাট শব্দটা আছে। তুমি কি জানো পৃথিবীতে, সমগ্র পৃথিবীতে, সমগ্র পৃথিবীতে সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো ক্রিকেট দল কোনটি? সেটা হচ্ছে অস্ট্রেলিয়া। এখন পর্যন্ত প্রায় ছয়টি বিশ্বকাপ তারা নিয়েছে, ঠিক আছে? তার মানে কি, ব্যাট যেহেতু ব্যাট, ব্যাটিং এর ক্ষেত্রে তারাই সেরা, গ্লেন ম্যাক্সওয়েল, তারপর অনেক ভালো ভালো প্লেয়ার আছে যারা হচ্ছে ব্যাটিং অনেক ভালো করে, যাদের খেলা দেখলেই কেউ যদি একটু উল্টা পাল্টা শট দেয় তখন আমরা কি বলি, গ্লেন ম্যাক্সওয়েল বলি। তো এইটা দিয়ে মনে রাখবো যে ব্যাটিং তারা অনেক ভালো পারে এবং তারা সবচেয়ে ভালো ক্রিকেট খেলে, সো তারা হচ্ছে অস্ট্রেলিয়ার অন্তর্ভুক্ত ওম ব্যাট, ঠিক আছে? তারপর আসলে প্লাটিপাস, প্লাটিপাস। আচ্ছা আমি এটা একটু দেখাই। তুমি অস্ট্রেলিয়ার একজন প্লেয়ারের নাম বলো, নাম শোনো, অস্ট্রেলিয়ার একজনের প্লেয়ারের নাম তুমি যদি দেখছো কখনো, তো সেটার নাম হচ্ছে কি প্যাট কামিন্স। প্যাট কামিন্স অস্ট্রেলিয়ার এক সময় অধিনায়ক ছিল। এই লাস্ট যে বিশ্বকাপটা গেল সেই বিশ্বকাপে সে অধিনায়ক থেকে অস্ট্রেলিয়াকে বিশ্বকাপ জিতাইছে। তো তুমি এইটা এখান থেকে মনে রাখতে পারো। এখানে দেখো এই লটা খালি বাদ দাও, লটা যদি বাদ দিয়ে দাও তাহলে কিন্তু এখানে পাট শব্দে চলে আসতেছে, পাট অর্থাৎ পি এ এ টি পাট আসতেছে, প্যাট বানানে পি এ এ টি পাট আসতেছে। তার মানে এই দুইটা কি, যে প্যাট কামিন্স, প্যাট কামিন্স অস্ট্রেলিয়ার যেহেতু প্লেয়ার, সো আমরা এটা মনে রাখবো এটা হচ্ছে অস্ট্রেলিয়া অঞ্চলের অন্তর্ভুক্ত প্লাটিপাস, বুঝছো? তারপর আসো তাহলে আমার এখানে দেখো ওয়াল্লাবি গেছে, ওমবাট গেছে, প্লাটিপাস গেছে, কাকাতুয়া, কাঠঠোকরা সবগুলো চলে গেছে। অপোসাম বাদ আছে কি অপোসাম, তুমি এই অপোসামের এই স্বরে ওটা কাটে দাও, স্বরে ওটা কাটে দাও, স্বরে ওটা কাটে কি করবা, এখানে একটা সুন্দর করে, এখানে সুন্দর করে একটা কি ট লাগাই দাও, টয় রফালা, তাহলে তো হচ্ছে অপোসামের জায়গায় টপোসাম। তাহলে তো তোমার মনে থাকবে যে যেটার মধ্যে ট আছে সেটা হচ্ছে টয় রফালা আছে, সেটা হচ্ছে কি অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া তোমার হচ্ছে অপোসামের এক্সাম্পল। আরো যদি মনে না থাকে তাহলে তুমি দেখবা যে অপোসামের যে ক্যাঙ্গারু এক্সাম্পলের মধ্যে ওইখানে অপোসাম জাতীয় কিছু একটা ছিল। যাই হোক, মোটামুটি আমি আশা করি তোমাদের অস্ট্রেলিয়ার অঞ্চলে যে প্রাণীগুলো আছে বা যে জিনিসগুলো মনে রাখতে হবে সবগুলো আমি পড়াই দিছি, ঠিক আছে? তারপর আমরা চলো নিওট্রপিক্যাল অঞ্চলের অন্তর্ভুক্ত যেগুলো আছে সেগুলোকে পড়ে। তো নিওট্রপিক্যাল অঞ্চলের অন্তর্ভুক্ত কারা আছে? সাধারণত নিগ্রো যারা আছে, নিগ্রো যারা আছে তারা হচ্ছে নিউ ট্রপিক্যাল অঞ্চলের অন্তর্ভুক্ত, যেমন West Indies, Brazil, Brazilian footballer দেখতে তো একেবারে নিগ্রো। তারপর হচ্ছে কি ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার, ওরে বাপরে ড্যারেন সামি, এরা যে কি লেভেলের নিগ্রো, ওদের কথা বাদ। তো তুমি এভাবে মনে রাখবে যে নিগ্রো যে অঞ্চলে থাকে সেগুলা। এখন কথা হচ্ছে ভাই এর এক্সাম্পল গুলো মনে রাখতে হবে, তবে আমি তোমাদের কাছে সরি বলতেছি কারণ এর আগে আমি অপোসামটা এটার মানে অস্ট্রেলিয়ার মধ্যে পড়াই ফেলছি, ওইটা আসলে এখানে হবে। দেখো সেই অস্ট্রেলিয়ার এখানকার এই সেই আহ অপোসামের সেটা হচ্ছে কি এখানে টয় রফলা আছে আর এখানে ট আছে, এটা হচ্ছে টয় রফলা আছে, ঠিক আছে? এটাতে মনে রাখবো যে টপোসাম, এবার মনে রাখবো। এখন ওখানে ছিল ওইটা তুমি একটু মনে রাখার চেষ্টা করবে আর কি, সব জিনিস তো আর একশো পার্সেন্ট অ্যাকুরেট হয় না, তো তোমাকে এবার মনে রাখা রাখবে। এখন তারপর হচ্ছে কি যদি না মনে থাকে সমস্যা নাই, তুমি মনে রাখবা হচ্ছে অনীহা দিয়ে, এটা হচ্ছে অনীহার অ দিয়ে মনে রাখবা হচ্ছে অপোসাম, নি থেকে মনে রাখবা হচ্ছে নিউ ট্রপিক্যাল। এখন কথা হচ্ছে ভাইয়া নি দিয়ে তো আরেকটা আছে, নি দিয়ে তো আরেকটা আছে, সমস্যা নাই তো। তো হামিং বার্ডের ক্ষেত্রে আমি আরেকটা জিনিস শিখাই দেই, ওই যে তোমাদের জামশেদ মজুমদার সাহেব আছে না, হানি নাটস নাকি যেন বিক্রি করে, তুমি ওইটাতে মনে রাখতে পারো হা নি হানি, তো হানি নাটস আর কি, হানি নাটস। তার হানি নাটস এর মধ্যে হা দিয়ে মানে হামিং বার্ড, আর নি দিয়ে যে দুইটা আছে দুইটাই নিওট্রপিক্যাল এবং হচ্ছে কি নিয়াক্রিক নাকি নিয়াক্রিক যেটাই হোক সেটাই, দুইটাই আছে। তো এই দুইটা তোমাকে মনে রাখতে হবে যে হামিং বার্ডের। আর হচ্ছে অ দিয়ে মনে রাখবো অপোসাম, আর নি দিয়ে মনে রাখবো হচ্ছে কি এখানকার যেহেতু এই দুটো একসাথে মনে রাখানোর চেষ্টা করছে, সো আমি অনীহা দিয়ে মনে রাখাইছি। বাদ বাকি যতগুলো আছে সবগুলা তুমি দেখবে যে আমাদের দেশে যেগুলো পাওয়া যায় অলরেডি ওরিয়েন্টালে যেগুলো পাওয়া যায় সেগুলাই হচ্ছে তোমার নিওট্রপিক্যালের অন্তর্ভুক্ত। আমাদের দেশে যেগুলো পাওয়া যায় সেগুলাই হচ্ছে নিওট্রপিক্যালের অন্তর্ভুক্ত, এভাবে মনে রাখবা। তো চলো আমরা এই টপিক, এই ছকের মধ্যে লাস্ট টপিক যেটা সেটা জেনে নেই। তুমি এইটা পড়ার পর প্যালিয়াক্রিক যে একটা আছে ওটা পড়ার দরকার নেই, এই পাঁচটা পড়লে পরে ওটা অটোমেটিক্যালি তুমি এগুলা থেকে স্কিপ করে দিতে পারবা, বাদ দিতে পারবা। প্রথমে আসো নিয়াক্রিক টপিকটার ক্ষেত্রে সরেয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক বেশি গুরুত্বপূর্ণ এই সরেয়াটা। এই জন্য আমি আলাদা করে এখানে লিখে রাখছি। কেন লিখছি দেখো, এখানে কাজ আছে। তুমি কি পাবনার মানুষের ভাষা জানো? আমি এই যে পাবনাতে আমরা পাঁচজন একসাথে, মানে আমাদের বাসাতে পাঁচজন একসাথে থাকি, তো আমাদের ফ্রেন্ডরা আমাকে বলে এখন যে চলে খায়েক যায়েক করে, তারপর হচ্ছে এইভাবে বলো, ঠিক আছে? মানে যাই বলবে এক সাথে লাগায় দেয়, কি লাগায় দেয়? এক লাগায় দেয়। তার কারণ কি? তার কারণ আবার আমি নিজে, মানে আমি আমি প্রথমে যখন আসতাম তখন বলতাম যে চলে যা, এইভাবে বলতাম চলেক। আমরা যখন বাইরে যেতাম তো বলতাম যে চলেক, তারপর বলতাম যে বলেক, এভাবে বলতাম। যখন বলতে বলতাম তখন বলতাম বলেক, তারপর বলতেছে কি এরকম ভাবে বলতাম। তো ওরাও সেইভাবে বলতো। তো আমি সেইভাবেই একটু পড়াই। তুমি দেখো আমাদের দেশের ভাষা আর আমাদের পাবনার ভাষা সেটা হচ্ছে কি এই লাস্টে এক লাগাই দেয়, তো আনেক দিয়ে মনে রাখতে পারো। আ আ দিয়ে মনে রাখবা কি এই যে নিয়াক্রিকের আ আর হচ্ছে এখানকার নেকের নেক, এই দুইটা একসাথে যদি তুমি লাগাও, এই দুটাকে একসাথে যদি তুমি লাগাও তাহলে কি হয়ে যাচ্ছে? আনেক হয়ে যাচ্ছে না? দুটাকে একসাথে নেকড়ের নেক আর হচ্ছে নিয়াক্রিকের আ, দুইটা একসাথে যদি করো, এই দুইটা যদি একসাথে করো তাহলে কি হয়ে যাচ্ছে? আনেক হয়ে যাচ্ছে। এভাবে মনে রাখতে পারো, ঠিক আছে? তারপর হচ্ছে কি তোমার আলপোকা, আলপোকার ক্ষেত্রেও তো এই যে এখান থেকে আ, এখান থেকে নি নিয়ে গেলা, তাহলে তোমার হচ্ছে কি আনিক হয়ে গেল। অথবা এটার মধ্যেও আলপোকার মধ্যে আ মিল আছে, নিয়াক্রিকের মধ্যে আ মিল আছে, এভাবে মনে রাখতে পারো, ঠিক আছে? এখন তোমার এইটা গেল। আর কি আছে বাকি? বাইসন। বাইসন তুমি তো শুনছো, অ্যান্টিবায়োটিকের নাম শুনছো না? সারা জীবন অ্যান্টিবায়োটিক খাস, অ্যান্টিবায়োটিকের নাম শুনোস নাই? আচ্ছা, অ্যান্টিবায়োটিক আমরা যে খাই সেই অ্যান্টিবায়োটিকে তুমি এখান থেকে মনে রাখবে, এখানকে বাই আছে, এখানে বাই আছে, আর এখানে কি আছে? এখানে টিক আছে, এখানে টিক আছে। এই দুইটা একসাথে যদি করি, দুইটা একসাথে যদি করি তাহলে কি হয়ে যাচ্ছে? বায়োটিক হয়ে যাচ্ছে। তাহলে আমরা অ্যান্টিবায়োটিকের তো নাম শুনছি, ওই জায়গায় মনে রাখবা যে এখানকার বাই আর টিক দুইটা একসাথে করলে অ্যান্টিবায়োটিক হয়ে যাচ্ছে, অ্যান্টিবায়োটিক বা বায়োটিক। কেন আমি এই শব্দগুলো দিয়ে পড়াচ্ছি?
কারণ তুমি যখন পরীক্ষার হলে যাবা, আজগুবি শব্দ আর সবচেয়ে সহজ শব্দ যেগুলো সেগুলো তোমার মাথায় আসবে, কঠিন টাইপের শব্দ তোমার মাথায় আসবে না। অ্যান্টিবায়োটিক এমন একটা শব্দ আমরা প্রতিনিয়ত ইউজ করি, আমরা ডাক্তার না হলেও কেউ ছোটখাটো ডাক্তার, ঠান্ডা লাগলে জিম্যাক্সিন খা, তারপর জিম্যাক্স খা বা এরকম কিছু নাম টাম বলে দিই, ঠিক আছে? তাহলে অ্যান্টিবায়োটিক এটা মনে রাখবা। তারপর আসা হচ্ছে কি এখন হামিং বার্ড, আমি কি বলছিলাম হামিং বার্ড পড়াইছিলাম ওই যে হানি দিয়ে, তো ওইটা দিয়ে মনে রাখলা, তাহলে আর দেখাইলাম না। স্যালামান্ডার, তো স্যালামান্ডারের ক্ষেত্রে তুমি একটু খেয়াল করো, এখান থেকে এইটুক শুধু একটু কাটে দাও, দন্ত শটা একটু কেটে দাও, দন্ত শটা একটু কেটে দাও, তো এখানে স্বরে ওটা লাগাই দাও, ঠিক আছে? তাহলে এলামান, স্যালামান, এলামান, দেখো এলামান, তো তুমি তো জানো যে আলামিন, আলামিন, আলামিন একটা নাম আছে মানুষের, তো এটা দিয়ে মনে রাখবা, বা আলামিন শব্দটা তো বিশ্বাসী না, তুমি এটা এলামান বা আলামিন একটু কম বেশি ভাই, সবকিছু তোমার অ্যাকুরেট করা যাবে না, কারণ তোমার টেকনিক দিয়ে মনে রাখতে হবে, তুমি তার সবকিছু তারা বানায় রাখে না, মুখস্থ করাই যাচ্ছে না, সেই জায়গায় আমরা কোনো না কোনো ভাবে মনে রাখতেছি। তাহলে এলামান দিয়ে মনে রাখলা এটা যে এলামান বিশ্বাসী, তাহলে এটাও কিন্তু চলে গেল মোটামুটি। বাদ থাকলো একটা লাস্ট টপিকের লাস্ট শব্দ, লাস্ট এক্সাম্পল, সেটা কি ক্যাটফিশ। ভাইয়া ক্যাটফিশ লাগবে? হ্যাঁ ক্যাটফিশ এমনি মনে থাকবে। দেখ আমি বলি এমন একটা জিনিস, এই ব্যাটা শুধুমাত্র অস্ট্রেলিয়া ছাড়া, শুধুমাত্র তোমাদের বই অনুযায়ী, আমি অন্য বই ঘাটাঘাটি করে একটা বই থেকেই পড়াচ্ছি তোমাদের বই অনুযায়ী, অস্ট্রেলিয়া ছাড়া, অস্ট্রেলিয়া ছাড়া বাকি দুনিয়ার সব জায়গায় থাকে, অস্ট্রেলিয়া ছাড়া বাকি দুনিয়ার সব জায়গায় ক্যাটফিশ পাওয়া যায়। তার মানে কি ক্যাটফিশ যে কোনো জায়গার এক্সাম্পলে আসলে তুমি আন্দাজে দিয়ে দিবা, শুধুমাত্র অস্ট্রেলিয়া ছাড়া, শুধুমাত্র অস্ট্রেলিয়া ছাড়া যে কোনো জায়গার তোমার এক্সাম্পলে ক্যাটফিশ তুমি দিয়ে দিতে পারো। আশা করি এই টপিকটা নিয়ে তোমাদের আর কোনো সমস্যা নাই আশা করি। তারপরে ইথিওপিয়ান অঞ্চলে যে প্রাণীগুলা, যে জায়গাগুলো আছে সেই জিনিসগুলো আমরা দেখি। তো প্রথমে আমরা আসো ইথিওপিয়ান, ইথিওপিয়ান অঞ্চলের যে জায়গাগুলো আছে, তাহলে তুমি দেখো এখানে কি থাকবে, ইথিওপিয়ান অঞ্চলে যে জায়গাগুলো বালিযুক্ত বালু আছে সেই জায়গাগুলো হচ্ছে ইথিওপিয়ান অঞ্চলের অন্তর্ভুক্ত হবে। তারপর হচ্ছে কি মরুভূমি, কোন জায়গা মরুভূমি মানে হচ্ছে তুমি সাহারা মরুভূমি, সাহারা মরুভূমি। তাহলে এখানে মনে রাখবা যে যে জায়গাগুলোতে বালু জাতীয় হবে লাইক সাহারা মরুভূমি, সেই জায়গাগুলো এখানে ইথিওপিয়ান অঞ্চলের অন্তর্ভুক্ত হবে। তারপর হচ্ছে কি মাদাগাস্কার, কিভাবে মনে রাখবো মাদাগাস্কারটা? তুমি এখানে দেখো এই যে ইথিউ থ আছে, তাহলে আমরা কি জানি ত থ ত থ দ, তাহলে এখানে হচ্ছে দ, এই দ মানে হচ্ছে মাদাগাস্কার, তাহলে এটা মনে রাখবা মাদাগাস্কার। তাহলে আমরা যদি বলি যে ইথিওপিয়ান অঞ্চলে কোন কোন জায়গা আছে, এক নম্বর আছে বালুযুক্ত যে জায়গাগুলো আছে, তারপর হচ্ছে কি মরুভূমি, সাহারা মরুভূমি যেরকম, আবার হচ্ছে মাদাগাস্কারের মধ্যে গোয়া, অর্থাৎ এই কয়টা জায়গা হচ্ছে ইথিওপিয়ান অঞ্চলের অন্তর্ভুক্ত। এখন কথা হচ্ছে ভাই ইথিওপিয়ান অঞ্চলের অন্তর্ভুক্ত বুঝছি, কিন্তু ইথিওপিয়ান অঞ্চলের যে প্রাণীগুলা বা যে জীবগুলা আছে সেইগুলার নাম আমরা কিভাবে মনে রাখবো? প্রথমে আসো, প্রথমে আমরা কিভাবে পড়াই দেখো, একবার সহজ সিস্টেম। তাহলে প্রথমে এখানে একটা কি আছে? থ আছে। ইথিওপিয়ানের মধ্যে কি আছে? থ আছে। তাহলে থ থ মিলে গেছে, তার মানে কি বোয়া পাইথনটা হচ্ছে ইথিওপিয়ান অঞ্চলের অন্তর্ভুক্ত। এটা কোনো না কোনো মডেল টেস্টে এই অংশটা আসছিল, আমি দিছিলাম এইভাবে, তখন আমি পড়ছিলাম না, তখন না পড়ে এইভাবে দিছিলাম যে এটার মধ্যে থ মিল আছে, এটার মধ্যে থ মিল আছে, তার মানে হচ্ছে বোয়া পাইথনটা ইথিওপিয়ান অঞ্চলের অন্তর্ভুক্ত। তারপর তুমি যদি দেখো থর ক্যাটাগরি যায়, এটাও থ, এখানে হাইনা, এই হাইনার অংশটা তুমি যদি একটা থকে কল্পনা করো, এটা হচ্ছে একটা থ, এর সাথে একটা আকার লাগাই দিলেই তোমার হচ্ছে ওইটা হ ছিল, হর সাথে আকার লাগাই দিলে থ হয়ে গেল। তো এখানে আমি এটাকে একটু লাগাই দিলাম, তাহলে এখানেও থ হয়ে গেল না, তার মানে এটা হচ্ছে ইথিওপিয়ান অঞ্চলের অন্তর্ভুক্ত, কারণ এখানে দুইটা মিলে থর মতোই দেখা যাচ্ছে, থর ডিরেক্ট না বাট দেখা যাচ্ছে। তারপরে আসা হচ্ছে কি এখানকার যে ইথিওপিয়ান অঞ্চলের যে অংশগুলা, প্রত্যেকটা অংশই হচ্ছে তোমার কি এগুলাতে হয় বর্গীয় জ থাকবে না হয় গ থাকবে। কিভাবে দেখবা? এই দেখো এখানে শিম্পাঞ্জি, এর মধ্যে কি আছে? বর্গীয় জ। জেব্রা, এর মধ্যে কি আছে? বর্গীয় জ। তারপর জেরাফ, এর মধ্যে কি আছে? বর্গীয় জ। তাহলে আমরা বলতে পারি যে বর্গীয় যা থাকবে কোথায় থাকবে? এই যে ইথিওপিয়ান অঞ্চলের যে প্রাণীগুলো আছে সেখানে বর্গীয় জ থাকবে। এখন বর্গীয় জকে আমরা অনেক সময় কি লিখি? বর্গীয় জকে আমরা অনেক সময় ইংরেজিতে জি অক্ষর দিয়ে প্রকাশ করি, জি অক্ষর দিয়ে প্রকাশ করি। তাহলে জি অক্ষর দিয়ে প্রকাশ যদি করি তাহলে গ দিয়ে যেগুলো আছে সেগুলোও হবে। তোমার দেখো এখানে গরিলা আছে গ দিয়ে, তাহলে কি আছে? গরিলা আছে গ দিয়ে। তাহলে গরিলা যদি গ দিয়ে হয় তাহলে ইথিওপিয়ান অঞ্চলের এক্সাম্পলের আরেকটা এক্সাম্পল হচ্ছে গরিলা। তাহলে আমরা এখান থেকে কিন্তু মোটামুটি এগুলো হয়ে গেল। এখন আসো এই গ এর সাথে, গ এর সাথে আমরা কি জানি যে এন জি ইকুয়ালস টু হচ্ছে কি তোমার হচ্ছে কি এই যে উঙ অথবা হচ্ছে কি অনুস্বর, তাই না? এটা তো আমরা জানি। তো আমরা এখানে তুমি একটু খেয়াল করো এই জি এর সাথে তাহলে এখানে কি আছে? উঙের মধ্যে জি আছে না? তারপর হচ্ছে লাং ফিশের লাং এর মধ্যে উঙের মধ্যে জি জি আছে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে ফিঙ্গে, লাংফিশ এই দুইটাও কোনটার এক্সাম্পল? ইথিওপিয়ান অঞ্চলের এক্সাম্পল। দুইটাও কিসের এক্সাম্পল? ইথিওপিয়ান অঞ্চলের এক্সাম্পল। তাহলে দেখো সবগুলা শেষ, সবগুলা শেষ হয়ে গেছে। সবগুলা শেষ হয়ে গেলেই তো হবে না। তাহলে আমরা দেখো সবগুলা মোটামুটি শেষ করে ফেললাম। আচ্ছা তাহলে আমরা দেখো সবগুলা মোটামুটি শেষ করে ফেললাম। এখন কথা হচ্ছে আমি বাহিরের সবগুলা শেষ করছি, আমি বাহিরের সমস্ত মানুষের কাছে ভালো, আমার বাহিরের যত মেয়ে আছে সবার কাছে ভালো, বাহিরের যত মানুষ আছে সবার কাছেই ভালো, কিন্তু বাহিরের ভালো হলেই তো ভালো হচ্ছে না। কারণ কি, তুমি দিন শেষে সব জায়গায় ভালো হয়ে যদি বাড়িতে খারাপ হও তাহলে তুমি বাড়িতে তোমার ভাত জুটবে না। আর ভাত জুটার জন্য কি করতে হবে? বউকে খুশি রাখতে হবে। সো সেই জিনিসটাই তোমাকে খুশি রাখতে হবে। সেটাকে আমরা কি দিয়ে মনে রাখবো? তোমাকে একটু দেখাই যে তুমি মনে রাখবা হচ্ছে আমার পিয়া আমার প্রিয়া, আমার প্রিয়া ইথিওপিয়া, আমার প্রিয়া ইথিওপিয়া, আমার প্রিয়া ইথিওপিয়া। তাহলে দেখো ইথিওপিয়া মানে ইথিওপিয়া, আর এই যে আমার, আমার থেকে এই এইটুকু মিল আছে, তার মানে হচ্ছে আর্মোডিল্লা, আবার আর্মাডিল্লো, আর্মাডিল্লো। অর্থাৎ আমরা বলতে পারি, আমরা বলতে পারি সর্বশেষ।